ওবায়দ ইবনে মরজুক রেওয়ায়েত করেন যে মদিনায় একজন মহিলা ছিল, সে মসজিদ ঝাড় দিত। সে মারা গেল, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন না। একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলার কবরের কাছ দিয়ে যাওয়ার সময় জিজ্ঞাসা করলেন, এটা কার কবর? সাহাবা একরাম বললেন, এটা উম্মে মেহজানের কবর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, সেই মহিলার কবর যে মসজিদ ঝাড় দিত? উত্তরে সাহাবীগণ বললেন, জি হ্যাঁ। একথা শুনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে সারিবদ্ধ করলেন এবং তার উপর নামাজ পড়লেন। অতঃপর তিনি কবরবাসী মহিলাকে জিজ্ঞাসা করলেন, তুমি কোন আমলটি উত্তম পেয়েছ? সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলা কি শুনতে পাচ্ছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে বললেন, তোমরা তার চাইতে বেশি শ্রবণ করো না। এ প্রসঙ্গে সৌতি রহমাহুল্লাহ বলেন, উহুদ যুদ্ধের অধ্যায়ে বর্ণিত হয়েছে যে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অন্যান্য শহীদগণ সালামের জবাব দিয়েছিলেন, যা লোকেরাও শুনেছিল, এবং আব্দুল্লাহ আমর ইবনে হারামের কবর থেকে কোরআন পাকের তেলাওয়াত জীবিত লোকেরা শুনেছে। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আপনি কি বুঝলেন বা উপলব্ধি করতে পারলেন কমেন্টে লিখে জানানোর অনুরোধ রইল।